হেদায়ত ভিন্ন জিনিস হেদায়ত হচ্ছে আপনি আগে অন্যায়ের পথে ছিলেন এখন আপনি ভালোবেসে আপনি এখন দিনের পথে চলে এসেছেন ভালোবেসে পরম ভালোবাসার মাধ্যমে এবং দিনের কথা বললে আপনার চোখ থেকে গড়ে গড়ে পানি পড়ে আপনি দিন থেকে এত ফিল করেন মাঝে মাঝে বোনেরা আমাদেরকে ফোন করে বলে যে স্যার এখন দিন প্র্যাকটিস করতে গিয়ে এত ভালোবাসা পায় এত মজা পায় এত আনন্দ পায় বিশ্বাস করেন গত তিন চার দিন আগে একজন বলছিলেন একটা বাসায় যে রাতে নারী মহিলারা তারা কেমন লাইল তারা করতে গিয়েছেন কেমন লাইল শেষে তারা যখন বাসায় ফিরে আসেন একটু দৌড়ে দৌড়ে পায়ে আসতেছিলেন একটু দৌড়ে দৌড়ে একজন বোন বলছিলেন যে আমরা দৌড়ে দৌড়ে আসতেছিলাম কারণ গিয়ে আমাদেরকে সেখানে সাহারি খেতে হবে আমি বিশ্বাস করি চোখটাকে অন্যদিকে নিয়ে এক ফোটা পানি আমি একটু মুছে রেখেছি আমার এত ভালো লেগেছে যে আমাদের নারীরা তারা অন্য জায়গায় গিয়ে দেখেন না এখনকার শপিং মল গুলোতে রাত্রে তিনটা চারটা দুইটা একটা পর্যন্ত ওরা সেখানে হুলুস্থুল অবস্থা আর একদম না

এরকম ভিভিআইপি তোমরা করো তোমাদের নিজেদেরকে যে সকল ইয়াং ছেলেদেরকে আমি দেখতাম তার আগে মুভি সিনেমা ইত্তকার নিয়ে তারা ব্যস্ত থাকতো এখন তার কোরআন তেল নিয়ে ব্যস্ত থাকে ওরা এখন কোরআন বুঝতে আসে কোরআন আচর গুলোতে ওদেরকে অন্যদের চেয়ে বেশি পাওয়া যায় বিশ্বাস করুন এখন তার কোরআনিক সেশন হালাকা দিনী সেশন গুলোতে অন্যদের চেয়ে এদেরকে বেশি পাওয়া যায় এটি আমাদের জন্য প্রচন্ড ভালোবাসার একটা কারণ এটি আমাদের জন্য একটা বিশাল বড় একটা সম্ভাবনা এবং প্রত্যাশা আমাদের জন্য জাগরুক রাখে আমি তো মনে করি এটাই হেদায়ত হেদায়ত কাকে বলে

ক্লাসের সন্তান একটু বানান না প্লিজ ওদেরকে এরকম লেভেলে ওদেরকে নিয়ে যান ওদেরকে দিনের কথা ওদেরকে বলুন যারা আগে ফোস্টি নষ্টি করে তথা কিন্তু ফ্লায়ার স্টেশন অবৈধ হারাম রিলেশনের মধ্যে তাদের সময়গুলো কাটাত এখন সে বলে দিয়েছে তোমার সাথে আমার হারাম রিলেশন আর রাখা হবে না সিমটাকে বদল করে ফেলেছে তার হয়তো ফেসবুকের নাম্বার সে ফেসবুকের আইডিটাকে ব্লক করে দিয়েছে বা ডিলিট করে দিয়েছে সকল কন্ট্যাক্ট ডিলিট করে দিয়েছে এখন ও আল্লাহর সাথে সম্পর্ক আল্লাহর সাথে ভালোবাসা তৈরি করেছে আল্লাহর রাসূলের সাথে ভালোবাসা তৈরি করেছে এদেরকে দেখেই তো পাওয়ার হওয়া দরকার এদেরকে দেখে তো আপনি প্রাউড ফিল করা দরকার আপনার ছাত্র আপনার ছেলে আপনার মেয়ে ইউনিভার্সিটিতে পড়তেছে অন্যের হাত ধরে ধরে রাত কাটায় দিনের বেলা ওরা গেছে। রেখেছে রাতের বেলা ইউনিভার্সিটি বিশাল বড় মাঠে একসাথে ওই ছেলের মেয়েরা একসাথে বসে বসে ইফতার করছে আপনাদের মুসলমানদের ইসলামের জন্য মুসলমান হিসেবে আপনার লজ্জা পাওয়া উচিত আপনার যদি সামান্যতম আইডেন্টিটি থাকে আপনার যদি আত্ম অভিমান থাকে আত্ম মর্যাদা থাকে সেলফ যদি আপনার আইডেন্টি এর কোন কনসিয়াসনেস থাকে তাহলে আপনার লজ্জা পাওয়া উচিত ছিল কিন্তু এটা তো লজ জানা আপনাদের বরং এরদে আপনি গর্ব ফিল করেন আনন্দ ফিল করেন এখন তো দথা গইতো এলিট যারা তাদের ছেলেরা এবং মেয়েরা অন্য কোন সেইলে মেদেরকে তাদের বাসায় নিয়ে আসে তিন চার দিন রাখে পাঁচ সাত দিন রাখে এরপর আরেকজনকে নিয়ে আসে এরপর আরেক নিয়ে আর একজনকে নিয়ে আসে টেস্ট করে কাকে নিয়ে আসে পরবর্তীতে জীবন যাপন করতে পারবে টেস্ট আর শেষ হয় না আর এই সকল মুসলমানরা এরকম অনেক ব্যক্তিত্বকে আমি জানি এবং জেনে বলছি

লজ্জা পাওয়া উচিত কিন্তু বিপরীতে আমি তাদের কথা বলছি এদের একটা চিন্তা করে দেখেন না যে তাদের সময় কি তোমাদেরকে আমি অগল্প এই জন্য বলছি ইয়াং জেনারেশন আপনাদেরকে এই জন্য বলছি আপনাদের সন্তানদেরকে এরকম বানান তোমরা এরকম হয়ে যাও প্লিজ যারা অবৈধ প্রণয় নিয়ে ব্যস্ত ছিলে তাদেরকে থেকে বের হয়ে এবং যারা বের হয়ে এসছেন আমি তাদেরকে সেরুন ছানাই এবং সত্যি বলছি আমাকে এরকম বহু বহু যুবক এবং যুবতী আমাকে বলেছে স্যার আমরা আগে এটা করতাম আগে বুঝতে পারিনি এখন এখান থেকে ফিরে আসার পর যে কি তৃপ্তি পাচ্ছে যে শান্তি পাচ্ছি এই শান্তির কোনো তুলনা নাই কাউকে বুঝাতে পারবো না শান্তি কথা अल्लाह सुबहानवतार के साथ सुरु में सोचना मत तूने बार-बार बोलते हैं अल्लाह हमें यामुतल्लिबल बोलो सब इत्तलबी आला दीने हे अल्लाह उधर के पुरी मुतल्करी आमरों तो भी तुम्हार

মালিক আল্লাহ আল্লাহ বিদিকুল্লাহ ইমন বলবো আপনি কোথায় শান্তি খোঁজেন কোথায় শান্তি খোঁজেন লাল চুমুকে ফ্লাইট স্টেশনের মাধ্যমে এই যে পুরুষরা যারা বড় হয়ে গেছেন অথবা তারা তোমরা যারা যুবক আছো অন্য নারীদের দিকে তাকালে তোমার অন্তরিক কোনদিন শান্তি তৈরি হবে না কখনো শান্তি হবে না কখনো হবে না বরং অন্তরকে চেহারাটাকে যতটা নিচু রাখা যায় ততই হচ্ছে শান্তি ততই শান্তি স্বাধীন তারা বলতেন আমরা কোনো নারীর দিকে তাকানোর পর আমরা বাসায় গিয়ে দেখতাম আমাদের আমাদের বউরা সাথে উল্টা পাল্টা আচরণ করতেছে অথবা আমাদের ঘরটা আমাদের সাথে উল্টাপাল্টা আচরণ করতে অন্য কারো দিকে ইমিডিয়েট রেজাল্ট পেয়ে যেতাম কারণ আপনি বলবেন আমি তো গত তিরিশ বছর পর্যন্ত আকাম করে যাইতেছি কিচ্ছুই তো হয় না আমরা সব আকান নামের কিট বানাইছেন ওর জন্য তো জাহার নামই যথেষ্ট ফেরাউনকে আল্লাহ সুবহানাহু দিয়ে দিয়েছেন আল্লাহর যত প্রিয় আল্লাহ সুবহানাহু তাদেরকে তত দ্রুত কারেকশন প্রদান করে দেন আর আল্লাহ তাআলা তাকে ব্রুককপি করে না যা তুই যেদিকে যাও আর যা। যাও এক ইহুদি এসে বলল একজন আমাদের সালাফকে যে কই আপনারা নাকি নামাজে দাঁড়াইলে আপনাদের নাকি শয়তান এসে বিভিন্ন ভাবে আপনাদেরকে ধোঁকা দেয় কই আমরা তো ইবাদত দাঁড়াইলে আমাদেরকে শয়তান ধোঁকা দেয় না তিনি বলেন আহারে তুমি তো বুঝোই না তুমি তো নিজেই শয়তান তোমারে আবার শয়তান কি ধোঁকা দেবে আমাকে ধোকা দেবে কারণ আমার মধ্যে ঈমান আছে চোর তো সেখানেই যায় যেখানে কিছু পাওয়া যায় ডাকাত তো সেখানে যাবে যেখানে কিছু পাওয়া যাবে যেখানে কিছু নাই ওখানে চুরি চোর কি জন্য যাবে সেখানে আছে কি পাওয়ার জন্য সেখানে তো কিছুই নাই

ধরুন বেলাল এবং অন্যান্য যারা আছে তাদেরকে যদি একটু দূরে রাখতেন অথবা সালমান তাহলে আমরা একটু আপনার সাথে একটু কথাবার্তা বলতে পারতাম এর সাথে সাথে নাজির হয়ে গেল

আর রাসূলুল্লাহ বলছেন এবং মুমিনদেরকে আল্লাহ তাআলা বলছেন আর আপনারা তো জালেন্দার পক্ষে আছেন নিজে তো জুলুমের বিশাল বড় কাজ করে থাকেন আর যারা জুলুম করে তাদের জন্য যত ধরনের কাজ আছে যত ধরনের সুযোগ আছে সকল সুযোগ আপনারা তৈরি করে দেন এটা বাসা আবাসার বাড়িতে বাইরে ঘরে এভরিহোয়্যার দিস ইজ দ্য সিচুয়েশন রাসূলের কাছে এরা যখন এই প্রস্তাব দিল আল্লাহ আয়াত দ্রুত সাথে সাথে উঠে গেলেন অবস্থা ইমিডিয়েটলি তিনি সেখান থেকে উঠে গেলেন এবং উঠে গিয়ে তিনি ওই মসজিদের কর্ডারে ওই যে তারা দুর্বল তাদের জামা কাপড় গুলো হাদিসে এসে যে তাদের মাথায় টুপি নাই তাদের জামা কাপড় গুলো খুবই আপনার পুরোনো এরকম ছেড়া তাদের পায়ে কোনোদিন জুতা থাকতো না আমরা たち চামড়াগুলো খস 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 করছে চেহারা এই রকম কোন ওই যে আপনাদের মতো ওই রকম কোন টস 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 করে না এরকম ভাবে এদেরকে দিকে খুঁজি গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি কাছে বসলেন এবং বললেন আলহামদুলিল্লাহিল্লাজি জাআল ফি উম্মতি আলযিনা আমরানি আন আসবির মা'হুম আমি সেই রবের প্রশংসা করছি যিনি আমার উম্মার মধ্যে এমন কিছু লোক রেখেছেন যাদের সাথে সময় কাটানোর জন্য তিনি আমাকে নির্দেশ প্রদান করেছেন এর হচ্ছে আল্লাহর কাছে বিআইপি আমরা কাছে আপনি কাকে বিআইপি মনে করেন আল্লাহ কাছে আমার কিছু বিআইপি আছে যাদেরকে কেউ কোনোদিন